আপনার নিচের দোকান, আপনি মাতাব্বরি করছেন কেন এখানে? আপনি বললেন না যে তেল নেই, আবার বলছেন যে এক্ষুনি পেয়েছি।
আমি তো আপনাকে বলিনি স্যার নাই।
দেখি দেখি থামেন। আপনি বললেন না যে এক্ষুনি পেয়েছি, আপনি বললেন যে এক্ষুনি পেয়েছি, তাই না?
আপনি এখানে কথাই বলার দরকার ছিল না,
না না, আমি বলছি কেন?
আপনি মিথ্যে কথা বলেছেন। উনি বললেন যে গতকাল রাত্রে পেয়েছি, আর আপনি বললেন এক্ষুনি পেয়েছি।
আমি তো
আপনি এই দোকানদার না, আপনি কথা বললেন কেন?
না জেনে বললেন কেন? একটা মোবাইল কোর্ট চলতেছে, আপনি বুঝতেছেন?
আপনি কি বুঝতে পেরেছেন জনগণের রিয়াকশন, জনগণের কাস্টমার রিয়াকশন?
সরি, আমার কথা আপনি
আমাকে না, আপনি হার্ট করছেন 18 কোটি ভোক্তাকে।
আমরা স্যার চাচ্ছি ভোক্তা যেভাবে সঠিকভাবে পায়।
আপনি চাচ্ছেন যে কৃত্রিম সংকট তৈরি করে অতি মুনাফা লাভ করা, আর আপনি সহযোগী হিসেবে এখানে আসছেন।
না, রূপচাঁদা চাচ্ছি না, রূপচাঁদা।
আপনার দোকানদার না তো। কাস্টমার কি বলছেন, কোথা তেল পাওয়া যাচ্ছে না, অথচ সবগুলো কার্টুন তেল গোপন।
আমি তো স্যার
কাস্টমার যদি মনে করেন আপনার চাল না কিনে, আপনার ডাল না কিনে, আপনার তেল না কিনে, আপনি তো ফকিরা করবেন।
না না, এটা ঠিক আছে।
আপনি কাস্টমারের টাকা লুট করে নিয়ে তো ধনী হিসেবে সাতবার হজ করতে যাচ্ছেন, তাই না? আপনার কাছে কোনো তেল নেই, সয়াবিন তেল নেই তো? আছে তেল? আছে, কোথায় আছে? নিচে থেকে লাভ কি? আমি কিন্তু দেখতে পাচ্ছি না তো। নিচে রেখেছেন কেন? বের করে রাখেন। কোথায় আছে?
না, মাল এখন আছে তো স্যার, এই জন্যই মাল এখন আছে তো, এখনো সাদা নেই, সাদা
কখন সাজাবে? বিকালে?
না না, এখন সাদা নেই।
এখন সাজান।
এগুলো পেয়েছেন কখন? পেয়েছেন কখন?
কখন পেয়েছেন?
এগুলো পেয়েছেন কখন?
কালকে রাতে পেয়েছেন। তো এখন কয়টা বাজে?
চাল ডাল সব বাইরে গেছে, আরেকদিন শেষ তো আজকে।
এখন কয়টা বাজে? আপনি আমার সাথে কথা বলেন, কয়টা বাজে এখন? 12টা 20 বাজে। গতকাল পেয়েছেন, তার
এক পিসি তো আপনি সামনে রাখবেন তো এখানে।
রয়ে গেছে, ভুল করে রয়ে গেছে,
না না, ভুল করে না স্যার, মানে এখানে মাল দিতেছে, ওই মাল দিতেছে, বুঝছেন, ওর আপু নাই, মাল দিতেছে তো একটা মাল।
সুযোগ পাচ্ছেন না, এখনই বের করেন। আর আপনি তো মূল মালিক, তা আপনি কে? আপনার নিচের দোকান, আপনি মাতাব্বরি করছেন কেন এখানে? আপনি বললেন না যে তেল নেই, আবার বলছেন যে এক্ষুনি পেয়েছি।
আমি তো আপনাকে বলিনি স্যার নাই।
দেখি দেখি থামেন। আপনি বললেন না যে এক্ষুনি পেয়েছি, আপনি বললেন যে এক্ষুনি পেয়েছি, তাই না?
আপনি এখানে কথাই বলার দরকার ছিল না,
না না, আমি বলছি কেন?
আপনি মিথ্যে কথা বলেছেন। উনি বললেন যে গতকাল রাত্রে পেয়েছি, আর আপনি বললেন এক্ষুনি পেয়েছি।
আমি তো
আপনি এই দোকানদার না, আপনি কথা বললেন কেন?
না জেনে বললেন কেন?
আরে ভাই, আমি তো এখানে এসে দেখছি আবার
আবার কথা বলেন।
এটা মোবাইল কোর্ট চলতেছে, আপনি বুঝতেছেন? আপনি ব্যবসায়ী না? মিনিমাম সেন্স নাই।
আপনার কোন দোকান? আপনার কোন দোকান?
আমি এখানে এসে বসছি, আমার নিচে চাল দোকান।
আপনার দোকান কোনটা? চালের দোকান। আপনি চলেন চালের দোকানে, আমরা দেখবো কি কি অপকর্ম করেন।
আসেন একটু, আসেন আসেন আসেন, আপনার দোকানে আসেন, আসেন আপনার দোকানে আসেন।
চলেন, আপনি আসেন, ওনাকে নিয়ে আসেন।
আপনার তো এখানে কথা বলারই দরকার নাই, আপনি এখানে গিয়ে
আমি তো স্যারের না না না, আমি স্যারের চিনি
মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন, আবার কথা বলেন।
চিনেন, চিনলে আপনি
তো, স্যারে তো আমি চিনি।
ওনাকে নিয়ে আসেন, আসেন, আপনি আসেন।
চিনলে তাই বলে কমেন্ট করবেন। আসেন।
তবে আমি
তেল বের করেন, সবগুলো বের করেন। এই এটা এটা এখনই বের করেন।
5 লিটারটা ছিল না,
তেল ছাড়া আমি সবসময় আমরা বিক্রি করি। ওই যে দেখেন ওইখানে ও একা তো
একা এই জন্য বের করতে পারছেন না।
না না, বিক্রি করছি এখন স্যার, আমি বিক্রি করছি।
তেল নাই, তেল নাই।
2 লিটার আছে, 1 লিটার।
আপনি আরো দেখতে পারেন কত তেল নেই।
বের করেন, ওগুলো বের করেন। তেল তো নেই, আপনার ধোয়া তুলেছেন, তেল নেই, অথচ পর্যাপ্ত তেল বের তেল নাই, উনি বলছেন তেল নেই, এখন বলছেন যে তেল নেই।
তেল নেই, দেয় না তো, দেয় না, দেয় না, কেউ দেয় না। আপনি আসতেন না।
পুরো মার্কেট গুলা 5 লিটারে দেন নাই।
না, আরে 1.5 লিটার, 1 লিটার, 2 লিটারের দেয় না, আমাকে 5 লিটার কেউ বলেন।
এখন নেন, ওই যে আছে, কোনটা নেবেন?
দে আপনি বলতো।
নাই নাই, একটাও না। আমি নিচে থেকেও আসছি, উপরেও দেখলাম, একটাও দিচ্ছে না।
একটা একটা করে নেন, সবাইকে দেন।
এখন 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 এখন
কত কত
এমআরপি কত লেখা আছে আপনি দেখে নিতে হবে, বেশি নিতে পারতো।
এখন আমাকে 10 মিনিট আগে আসলাম।
তেল কোথাও পাচ্ছেন?
নিচে তো পর্যাপ্ত তেল আছে।
দিচ্ছে না, ডাইরেক্ট বলে নাই,
দিচ্ছে না, কাউকে দিচ্ছে না। ডাইরেক্ট বলতেছে নাই।
তাহলে উনি কোথায় গেলেন?
আমার নিয়ে দেন,
ওই ভদ্রলোক? আপনি কি বুঝতে পেরেছেন জনগণের রিয়াকশন, জনগণের কাস্টমার রিয়াকশন?
সরি, আমার কথা আপনি যদি
নিয়ে দেন স্যার,
আমাকে না, আপনি হার্ট করছেন 18 কোটি ভোক্তাকে।
যত থাকে আমাদের নিয়ে দেন।
আমরা স্যার চাচ্ছি ভোক্তা যেভাবে সঠিকভাবে পায়।
আপনি চাচ্ছেন যে কৃত্রিম সংকট তৈরি করে অতি মুনাফা লাভ করার,
না না, এখানে না পাওয়া যাচ্ছে না।
না
আর আপনি সহযোগী হিসেবে এখানে আসছেন।
আর বাবা এখানে কি দেন? আমি রূপচাঁদা চাচ্ছিলাম,
আপনার দোকানদার না তো,
না না স্যার,
রূপচাঁদা পাচ্ছে না।
আপনি এখানকার দোকানদার।
আপনি আমার কথা আপনি যদি সরি,
এখানে একজন রূপচাঁদা বিক্রি করছে, উনি বলছে ডিস্ট্রিবিউটর থেকে নিয়ে আসছে।
ভুল হয়নি, আপনি ইচ্ছাকৃতভাবে এগুলো বলেছেন।
না
ডিস্ট্রিবিউটরের দোকানে গেলাম, এখানে নাই।
আপনি বলেন এক্ষুনি মাল আসছে, উনি বলেন গতকাল রাত্রে আসছে।
এখন কি করবো বলেন?
মিলে আপনার কথা।
না ওই না না স্যার, ওই বলছে, কিন্তু আমি এই কথা
আবার এখনই কি বললেন উনি?
মানে একজন আরেকজনকে ঘুরাচ্ছে খালি।
আপনার সম্মুখে কি বললেন?
আচ্ছা যাক, আমি সরি,
কাস্টমার কি বলছেন? কোথা তেল পাওয়া যাচ্ছে না, অথচ সবগুলো কার্টুন তেল গোপন করে রেখে দিয়েছে।
এই দোকানে গেলে ওই দোকান দেখাই দেয়, ওই দোকানে গেলে সেই দোকান দেখাই দেয়।
আমি তো স্যার
কাস্টমার যদি মনে করেন আপনার চাল না কিনে, আপনার ডাল না কিনে, আপনার তেল না কিনে, আপনি তো ফকিরা করবেন।
না না, এটা ঠিক আছে স্যার।
ভাই আমাদের নিয়ে দেন।
আপনি কাস্টমারের টাকা লুট করে নিয়ে তো ধনী হিসেবে সাতবার হজ করতে যাচ্ছেন, তাই না? নিজের টাকা যাচ্ছেন, এগুলো এগুলো সকল জনগণের টাকা করতেছেন, এই হিসাব করতে হবে আপনাকে।
এই দোকান থেকে দেবেন না তো? হ্যাঁ নেবেন, দেবেন না।
যান, আরে আপনি পিছিয়ে দাঁড়িয়ে থেকে লাভ আছে?
সারাটা দিন ঘুরতেছে।
চলেন ওইখানে দেখি।
Thank you sir.
নেন, নেন, আপনি যতক্ষণ থাকবে ততক্ষণ বিক্রি হবে।
এটা নিয়ে দেন আপনি, আপনার থাকলে দেবে দিবেন। এটা কত? গায়ে দাম লেখা আছে।
নেন, 850।
রূপচাঁদা আছে?
আরে বাবা, গায়ে দাম লেখা আছে 850।
850।
হ্যাঁ, এটা জিজ্ঞেস করার কিছু নেই।
এনেন, কিনেন, দেন, এগুলো বিক্রি করেন, একটা একটা করে বিক্রি হবে।
আপনি একটু থাকেন, আপনার ভাই দিবেন।
দিবে দিবে,
দিব না কেন? আমি তো দেওয়ার জন্য খুলছি।
আরে ভাই, সরে গেলে কেউ দেয় না, সরে গেলে দিচ্ছে না, সরে গেলেই কয় নাই। এটা কি কোন দেশে বাস করি আমরা?
না না, 5 লিটারই। 5 লিটারই নাই তো আমার কাছে নাই তো 5 লিটার।
বেস্ট থাকলে বলে যে আছে, না থাকলে বলে নাই, শেষ। 5 মিনিটের ভিতরে বলে নাই।
যত আছে সবগুলো দিতে থাকেন।
তো বলতেছি দেওয়ার জন্য, উনি বলতেছে দেওয়ার জন্য।
দেন বাকি টাকা দেন, বাকি টাকা দেন,
দেন ওরা দেন,
দেন। কেন মহামান আদালত আছে মানে দিতেছে, তাহলে দিতেন না।
ভাই নাই আমার কাছে, 2 লিটারই আছে।
আপনি চলে গেলে দিবে না, চলে গেলেই দিবে।
আমরা পাশে আছি, পাশে আছি, দিবে। চলো।
জি,
কোন কোম্পানি সয়াবিন বিক্রি করেন?
আমি ওই যে স্টারশিপ বিক্রি করি, মানে যেটা পাই, আমি কিন্তু ডিলার না, আমি যেটা পাই সেটাই বিক্রি করি।
স্টারশিপ। সেটা বিক্রি। আজকে কোনো তেল বিক্রি করেননি?
না না, আজকে আমার কাছে নাই।
গতকাল বিক্রি করেছেন?
গতকাল ওই যে স্টারশিপ ছিল বিক্রি করছি, আজকে আর নাই।
গতকাল স্টারশিপ বিক্রি করেছেন?
মানে ডিউ করা ছিল, দিলে বিক্রি করতে পারি, আর না দিলে তো কোম্পানির কাছেই রয়ে গেছে।
গতকাল তো বিক্রি করেছেন।
জি জি,
কয়টা দোকানে দিয়েছেন আপনি?
দোকানে দিই না, আপনারাই তো বলছেন এক পিস এক পিস করে ভোক্তাকে দিতে।
ও, এখানে ডাইরেক্ট বিক্রি করে দিয়েছেন।
এখানে এক পিস এক পিস করে আমি তেলই পাই 10-15 কার্টন, এক পিস এক পিস করে বিক্রি করি।
ঠিক আছে, মানে আপনি পাইকারি বিক্রি করেননি, একটা একটা করে বিক্রি করতে থাকছেন।
না, আমি পাইকারি বিক্রি করি, আমি তো ডিলার না, ঠিক আছে স্যার।
ঠিক আছে, চলেন।
বস খুব ভদ্র মানুষ, অনেক মানুষ।
হ্যাঁ, আপনাদের সয়াবিনের কি খবর?
আজকে কোনো গাড়ি আসে না, তো আসবে
আসবে, আজকে আসবে। আপনার এখানে কতগুলো দোকানে দেন?
সব দোকানে।
সব দোকানে দেন। কিন্তু আরেকটা বিষয় আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনারা দিচ্ছেন দোকান উদ্ধার করতে, কিন্তু ওনারা আবার করছেন কি গোপনীয় স্থানে হাইড করে রেখে দিচ্ছেন। এটা তো দুঃখজনক বিষয়।
কারণ বিষয়টা কি স্যার
ভোক্তারা যখন আসছেন চাচ্ছেন তো বলছে তেল নেই, তেল নেই, তেল নেই।
হ্যাঁ, বিষয়টা কি স্যার দেন, এই যে দেন, আমি একটা গাড়ি আসলে এই যে একবারে আপনি একটা স্যাম্পল আমি দেখাই, যেমন কালকে এই যে প্রত্যেক দোকানে দুইটা দুইটা করে একবারে সব একটা উপর নিচ সবাই
হ্যাঁ, দুই কার্টন দুই কার্টন করে দিয়েছেন, সব দোকানে তেল আছে, অথচ ওনারা বলছেন তেল নেই।
বা এক
আমরা যখন আসছি তখন তেল বেরোচ্ছে।
অথচ দেখেন আমরাও কি পরিমাণে আতঙ্কে থাকি। এই যে দেখেন ঘর কিন্তু পুরো খালি, পুরো মাল দিয়ে দিতেছি মার্কেটে,
আপনারা ওই যখন তেল সাপ্লাই দিবেন প্রত্যেক দোকানে বলে দিবেন যে তেলগুলো একদম সহজে দৃশ্যমান স্থানের জন্য রাখে, গোপন স্থানে রাখার সুযোগ নেই। আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে ওনারা যেন সেল করে দিয়ে দেয়।
এটা হলো দোকানে দানা হরা এত এত হরা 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 তেল না
এখনো পর্যাপ্ত তেল আছে, প্রত্যেকটা দোকানে তেল আছে, 5 লিটার আছে, 2 লিটার আছে, 1 লিটার আছে,
যাদের তেল আসবে তাদের তেল আমরা সব তেল দিবে, এক কারণ দুই কারণ, এক কারণ দুই কারণ ডেলি ডেলি এমন করে দিন না
ওরাই কিন্তু দেয় স্যার, ওরা একবারে এমন কোনো লোক
তেল আছে, কিন্তু থেকে ওনারা বলছেন নেই।
দাদার করতে খালি মিশা এগুলো মিথ্যে কথা দাদা, স্যার মিথ্যে
এগুলো করার সুযোগ নেই।
লিস্টেন দেন না, সেদিনে স্যারের সামনে লিস্টি দেন প্রতিটি দোকান।
কথা।
ঠিক আছে, কথা বুঝতে পেরেছেন?
একটা গাড়ি আলে আমার 3-4 ঘন্টা লাগে ডেলিভারি।
এটা আপনারা জানিয়ে দিবেন, আমরা তো জানিয়ে দিলাম। আমরা যখনই দেখবো যে তেল গোপন করে রেখেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো, উনি ক্ষতিগ্রস্ত হবেন।
এগুলো মিথ্যে কথা বল, এগুলো মিথ্যে কথা। তারপরে বলবো এই করে।
ঠিক আছে, আসেন। আপনি তেল না তো আপনার? না না,
ডিপ্লোমা দুধ
উনি স্টারশিপ আর ইনি হচ্ছে।
কন্ডেন্স মিল্কগুলো।